হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের নিক্সন। আমি আর আমার বাড়িয়ালি যাচ্ছি আজকে ফুচকা খাইতে আমাদের প্রাণের সিংড়া কোর্টমাঠে। তো আমরা বাস স্ট্যান্ড থেকে রওনা দিলাম, যাচ্ছি, দেখি এখানকার ফুচকা অনেক টেস্ট হয়। তো আমরা দেখি আপনাদেরকে দেখাবো যে ফুচকাটা কীভাবে বানায় আর সার্ভ করে তারা কিভাবে। তাহলে চলুন। আজকে এখানে হাটের দিন, এই জন্য অনেক ভিড়, রাস্তায় লোকজন দেখা যাচ্ছে এই জন্য। আর আগামী শুক্রবার রাতে তারাবি শুরু হবে, তার মানে প্রথম রোজা হবে, এই জন্য সন্ধ্যার দিকেও আজকে অনেক ভিড় থাকবে। তো এই জন্য বিকেলবেলা রাস্তাতে অনেক ভিড় দেখা যাচ্ছে। তো জানি না ওই ফুচকার ওইখানে কীরকম ভিড় হবে। তো দেখি আমরা যাচ্ছি আর ভিড় দেখেছি, আশেপাশে আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ভিড়। আর বর্তমানে সিংড়া মাদ্রাসা মোড় পার হচ্ছি আমরা। আর বাম পাশে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সুবর্ণ সরোবর। এটা নিয়ে একদিন ভিডিও বানাবো। তবে আজকে কোটমাঠে যাচ্ছি, সেখানে গিয়ে ফুচকাটা খেয়ে আসি। আজকে একটু চাপ বেশি, হাটের একটা দিন, বাজার লাগছে সিংড়াতে। এই তো সামনে, আর হয়তো কয়েক সেকেন্ড লাগবে যাইতে।
আমরা চলে আসছি ফুচকার এখানে।
আমরা চলে আসছি, এটা হচ্ছে আমাদের প্রাণের কোটমাঠ।
এখানে অনেক ভালো ভালো ফুচকা বানায়।
ডান পাশে সব ফুচকার দোকান, ফুচকা এখানে পাওয়া যায়। সামনে বার্গার তারা মেকিং করে। তো আমরা এখন আজকে ফুচকা খাবো। এখানকার ফুচকা বানানো আপনাদেরকে দেখাবো। ফুচকা অনেক ভালো ভালো এবং অনেক টেস্টফুল।
এক প্লেট ফুচকা। এ- এ- এখানে বসো।
মাত্র ফুচকা অর্ডার করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন দেখাবো কিভাবে তারা ফুচকা তৈরি করে।
একজন হচ্ছে ফুচকাতে ভর্তা দিচ্ছে, আর আরেকজন ফুচকাতে যা যা আইটেম লাগে দেওয়ার সেগুলো দিচ্ছে। দেখেন এই ছোট ছেলেটা কত সুন্দর করে নিজে ফুচকা বানাচ্ছে। এটা হচ্ছে আদি মিলন মামার ফুচকা ও চটপটি। তো এইখানে এই দোকানটাই সব থেকে ভালো এখানকার ভিতরে। এখানকার টকটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এই ছেলেটা ফুচকা বানাচ্ছে। তো প্রথমে তাই সে শসা দিচ্ছে, এরপর তাদের যে স্পেশাল হচ্ছে মশলা সেটা দিচ্ছে, আর এখন ডিম দিচ্ছে। এই টক দিচ্ছে যেটা, এটা কোটমারের ভিতরে সবথেকে ভালো টক এইখানে বানায়। আর এই ফুচকাটা অনেক সুন্দর, অনেক টেস্ট।
এখানকার ফুচকা অনেক টেস্ট।
আমি আর আপনাদের ভাবি মিলে ফুচকাটা খাবো, যদিও আমি ফুচকা একটু কম খাই, এই জন্য এক প্লেটের অর্ডার দিছি।
হুম, এর টকটাও কিন্তু অনেক সুন্দর ফুচকা। হুম হুম ফুচকা খাও, অনেক টেস্ট।